কে ভালো কে মন্দ বোঝা বড় দায়। কত ভালোর মধ্যে মন্দ, আবার মন্দের মধ্যে ভালো। তুমিই বলো আমি কারে বলবো দুধ সাদা ভালো?
এ ফকির, আসার পর থেকে তুমি যে চোখ বন্ধ করে বয়ান করতেছো, আমি কি করব তুমি তো বললা না। চলে যাব নাকি আজকে রাতটা থাকতে দিবা? বুঝছি থাকতে দিবা না। কৌটাটা রাখো, আমার তো রাস্তাঘাটে থাকতে হবে, ঘুমাইলে কেউ নিয়ে যেতে পারে, আমার তো আর কিছুই নাই। তুমিই তো কও এটা আমার বাপদাদার সম্পত্তি, তোমার কাছে রাখো, যদি কোনোদিন দরকার হয় তাহলে নিয়ে যাব। খিদে লাগছে, রাত হয়ে গেছে, ভাত খাওয়ার টাকা নাই। আমি কি আজকে রাত্রে এখানে থাকতে পারি? কালকে চলে যাব, আর আসবো না।
ভালো হইলে থাকতে তো বাধা ছিল না।
এ ফকির, ভালো হওয়ার দায়িত্ব কি একা আমার? আমি কি ভালো হওয়ার ঠিকে নিছি? এ পাগল ফকির, তুমি তো ভালো মানুষ, তুমি কও দেহি, কিছুদিন আগে এ এলাকায় যখন ভোটার তালিকা হয়েছিল, আমি আমার বাপের নাম কইতে পারি নাই বলে আমার ভোটার বানায় নাই। এ ফকির, আমি এ দেশে খাই, এ দেশে থাকি, এ দেশে আমার জন্ম, তাও আমি এ দেশের মানুষ হইতে পারি নাই। এ ফকির, একটা গরুরও গোয়াল ঘর থাকে, একটা পাখিরও বাসা থাকে, একটা মুরগিরও খোপ থাকে, আমার তো তাও নাই। ভালো হওয়ার দায়িত্ব কি শুধুই আমার? আমার মা মরে গেছে, আজকে আমরা যার কাছে গেলাম সে আমার জন্মদাতা, কিন্তু সে আমার স্বীকার করলো না। এই একটা পুরুষ লোকের সাথে মেয়ে মানুষের মেলামেশা ছাড়া তার কি সন্তান হয়? আমার মার সাথে কোনো পুরুষ মানুষের মেলামেশা না হইলে আমার জন্ম হইতো? তাহলে আমার একজন বাপ থাকতে হবে না? আমার বাপকে? এ আমার বাপকে? আমার জন্ম কি আমার পাপ, নাকি যারা জন্ম দিছে তাদের পাপ? এই তাদের পাপের বোঝা আমি বয়ে বেড়াবো কেন? কি চুপ করে তাকায় আছো কেন? এই তোমার মওলারে জিগাও, সেই বলে সব কলকাঠি নারে, তারে জিগাও আমি জাউরা হইছি কি আমার দোষে? আমার জন্মের আগে আমি কি পাপ করছিলাম? আমি এই দুনিয়ায় জাউরা হয়ে জন্মানোর জন্য তার কাছে কি কান্নাকাটি করছিলাম? সে আমারে পাঠাইলো কেন? এই সে আমারে পাঠাইলো কেন?
ওরে আল্লাহ!